নিরিবিলি প্রকৃতির কোলে কিশোরগঞ্জ জেলার চিরচেনা গ্রামীণ পরিবেশে অবস্থিত এক দৃষ্টিনন্দন স্থাপনা বাহাগিলী স্টিল ব্রিজ। এই ব্রিজটি শুধু একটি যাতায়াতের মাধ্যম নয়, এটি এক আবেগ, এক ইতিহাস। প্রতিদিন শত শত মানুষ এই ব্রিজে পার হয়। চলার পথেই যেন তারা ছুঁয়ে যায় প্রকৃতির স্নিগ্ধ ছোঁয়া। ব্রিজের নিচ দিয়ে বয়ে চলা শান্ত nodi যেন প্রতিধ্বনি তোলে ব্রিজের নিস্তব্ধতায়। সব মিলিয়ে বাহাগিলী ব্রিজ হয়ে ওঠে একটি জীবন্ত পটচিত্র। সূর্য যখন পশ্চিম আকাশে ঢলে পড়ে, তখন বাহাগিলী ব্রিজ হয়ে ওঠে এক স্বপ্নীল দৃশ্যের ক্যানভাস। ব্রিজের ধারে বসে সন্ধ্যাবেলা যখন সূর্য ডুবে যায়, তখন চারপাশে নেমে আসে এক অপার্থিব সৌন্দর্য। নদীর জলে পড়ে সোনালি আভা, বাতাসে ভেসে বেড়ায় পাখির গান। এই দৃশ্য যেন শহরের কোলাহল ছেড়ে আসা প্রাণকে নতুন করে বাঁচার অনুপ্রেরণা দেয়। বাহাগিলী স্টিল ব্রিজ শুধু কিশোরগঞ্জবাসীর গর্বই নয়, এটি বাংলাদেশের এক অনন্য সৌন্দর্যবাহী স্থান, যেখানে প্রকৃতি আর প্রযুক্তির মিলন ঘটে এক নিখুঁত ছন্দে।